বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আজ দেখাবো ব্রাহামা মুরগির খামার করে লাভবান খামারি। ব্রাহামা একটি বিদেশি মুরগি, যেটা শৌখিনভাবে মানুষ পালন করে থাকে এবং মাংস আকারেও পালন করা যায়। প্রথমে দেখেছেন আপনারা সাধারণত পনেরো দিনের বাচ্চা, এখন দেখতে পারতেছেন আপনারা আড়াই মাসের বাচ্চা। আড়াই মাসের বাচ্চাগুলো প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম হয়ে গেছে। এই ব্রাহামা মুরগিগুলা সাধারণত পাঁচ কেজি, ছয় কেজি এবং হাইস্ট আট কেজি, নয় কেজি পর্যন্ত হয়ে থাকে। এই ব্রাহামা মুরগিগুলা দেখতে অনেক সুন্দর এবং এর চাহিদা বিপুল। এটা সাধারণত তিন থেকে চার কালারে হয়ে থাকে, সাদা কালো মিশ্রিত এবং লাল কালো মিশ্রিত, দুইটা কালার এখানে দেখতে পাচ্ছেন। এই ব্রাহামা মুরগিগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। সাধারণত রোগ ঠান্ডাজনিত দু একটা রোগ হয়ে থাকে, তাছাড়া অন্য কোনো রোগ হয় না। এরা সব পরিবেশেই সাধারণত বসবাস করতে পারে, নিজেদেরকে মানিয়ে নিতে পারে। এখানে সাদা কালো মিশ্রিত অনেক সুন্দর ব্রাহামা মুরগি দেখতে পাচ্ছেন। এটা সাধারণত ছয় মাস থেকে ছয় মাস বয়সে থেকেই ডিম দিতে থাকে এবং এদের সাধারণত বাচ্চার রেডি থাকে ষোলোশো সতেরোশো টাকা জোড়া এক মাসের বাচ্চা। বড় একটা মুরগি প্রায় সাত থেকে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এটা শৌখিনভাবে অনেকেই পালন করে থাকে। যদি কেউ খামার করতে চান, প্রথমত চার থেকে পাঁচটা বা ছয়টা সাতটা নিয়ে আপনি করতে পারেন, ছোট আকারে করে দেখতে পারেন। কিন্তু যারা এই পর্যন্ত করেছে তারা সবাই লাভবান হয়েছেন। অল্প খরচে এরা সব ধরনের খাবার খেয়ে থাকে, অল্প খরচে এটা লালন পালন করা যায়। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।